হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসি। আজকে হচ্ছে আমি বানাবো কলমু শাকের ভাজি। তার জন্য এখানে কলমু শাকগুলো নিয়ে নিয়েছি। দেখুন, ভালো করে হচ্ছে কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিতে হবে। দেখুন, একটা একটা করে তো আর কাটা যাবে না, তো অনেকগুলো একসাথে নিয়েছি, কাটবো। আর এখানে হচ্ছে সব মশলাগুলো নিচ্ছি, যে পেঁয়াজ, লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে তেলটার মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। দেখুন, কালারটা চেঞ্জ হয়ে গেছে একটু একটু করে। এখন তার মানে হয়ে গেছে। এখন একটুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে হচ্ছে এর মধ্যে দিয়ে দিব কলমু শাকগুলো। আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। কলমু শাকগুলো হচ্ছে আমি একটা ডিশের মধ্যে জলটা ঝরাতে দিয়েছিলাম। এখন কলমু শাকগুলো দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকটা ছিল, এখন একটু একটু হয়ে যাচ্ছে। দেখুন, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যেরকম পাটা শাক এক ডিশ দিলে এই যে এইটুকু ছোটো বাটির মধ্যে এইটুকু হয় না, এরকম এটাও কতগুলো দিলাম আর কতটুকু হয়ে গেল। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, এই নামিয়ে নেব। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কি দিয়ে দিচ্ছি একটু ঘি, ঘি দিয়ে দিলাম। আমি তো বুঝতে পারছিলাম না। আমাদের হচ্ছে ফাইনালি 100টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন, তাহলে আমাদের কোনো ভিডিও গেলে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশনটা যাবে। বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক।